নমস্কার, shuvra's bengali storytelling চ্যানেলে আজকের একটা ছোট গল্প নিয়ে হাজির হয়েছি। ছোট গল্পটার নাম হচ্ছে Thag, আর গল্পের লেখক হচ্ছেন সুকান্ত গঙ্গোপাধ্যায়। নন্দন থেকে সিনেমা দেখে আমি আর আমার চার মর্নিং ওয়াকের বন্ধু এখন রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে। আজ প্রিমিয়ার শো ছিল। সিনেমাটায় আমি চারটে দিন চারটে সিন মিলিয়ে দশ মিনিট অভিনয় করেছি। আমি প্রফেশনাল অভিনেতা নই, ভালো একটা চাকরি করি। অভিনয়টা আমার একটা শখ। অফিস বা পাড়ার ক্লাবের নাটকে বড়সড় রোল পাই। সিনেমায় অভিনয় করি শুধু অয়নের পরিচালনায়। অন্য কোনো পরিচালক আজ অবধি আমায় ডাকেনি। অয়ন আমার কলেজের বন্ধু, সেই সুবাদে ও সিনেমা করলেই আমাকে ডেকে নেয়। দশ পনেরো মিনিটের বেশি পাঠ কোনোদিনই দেয়নি। যেই কারণে আমার বউ রনিতা প্রিমিয়ার শোয়ে আসতে চায় না। বলে, দূর, ওইটুকু পাঠ দেখতে কে ঠেঙিয়ে কলকাতায় যাবে বলো তো। একবার তো অয়নকে ফোনই করে বসলো, কি মশাই, বন্ধুকে একটু বড় রোল তো দিতে পারেন নাকি? আত্মীয় বন্ধুদের তো বলতে পারি না ছবিটা দেখতে যেতে। অয়ন খুব হেসেছিল, বলেছিল সময় হলে ঠিক বড় রোল দেব। হয়তো দেবে, তবে যত ছোট রোলই করি, এই যে বন্ধুদের নিয়ে প্রিমিয়ার শো দেখতে আসি, এটাতে বেশ আনন্দ পাই। অয়ন আর্ট ফিল্ম বানায়, দর্শকদের ওর সিনেমা নিয়ে যথেষ্ট আগ্রহ থাকে। সদ্য দেখা ছবিটা নিয়ে এখন আলোচনা করছে বন্ধুরা। একটু আগে একটা দমদম যাওয়ার মেট্রো চলে গেল, আমরা যাব দক্ষিণেশ্বর মেট্রোতে। নিজেদের মধ্যে কথা বলতে বলতে সাত্যকি হঠাৎ আমায় বলল, অভি, তোকে কিন্তু এবারের সিনেমায় বেশ মোটা লাগছিল। হ্যাঁ ঠিক, আমারও চোখে লেগেছে, সমর্থন জানালো রাজা। বললাম, স্ক্রিনে আসলে থেকে থার্টি পার্সেন্ট এনলার্জড লাগে। তা ঠিক, তবে তাহলেও আগের সিনেমাগুলোতে তোকে কিন্তু এতটা মোটা লাগেনি। এবার থেকে মাঠে এসে হাঁটা তুই আরো বাড়াতো আর খাওয়াটা একটু কমা, বলল সাত্যকি। মনটা একটু দমে গেল, মুখে হাসি এনে বলি, আমাকে তো আর নায়কের পার দিচ্ছে না, মিছিমিছি খাওয়া কমিয়ে কি লাভ।
তবু আপনি গ্ল্যামার জগতে রয়েছেন, চেহারার দিকটা তো আপনাকে খেয়াল রাখতেই হবে। আচমকা এই মন্তব্য শুনে ঘাড় ঘুরিয়ে দেখি বত্রিশ চৌত্রিশের এক মহিলা আমার পাশে এসে কথাটা বললেন। বছর চার পাঁচেকের একটা মেয়ের হাত ধরে তিনি রয়েছেন। আমি তো অবাক, জিজ্ঞাসা করলাম, আপনি কি সিনেমাটা দেখলেন? না, আপনাদের পেছনে দাঁড়িয়ে কথাগুলো শুনছিলাম। সাত্যকি বলল, শুনছিলেন ঠিক আছে, কিন্তু হঠাৎ আমাদের আলোচনায় যোগ দিলেন কেন? আপনাকে তো আমরা চিনিই না। আসলে আমি একটা হেলথ কেয়ার কোম্পানিতে সার্ভিস করি। আমাদের প্রোডাক্ট হচ্ছে মেডিকেটেড ফুড, যা খেলে ওয়েট লস হবে। মহিলার ধান্দাটা এবার বুঝে গেছি, ওই কোম্পানির সেলসে আছেন। বলি, আপনাদের প্রোডাক্ট মানে ওই প্যাকেটের গুঁড়ো খাবার, তাই তো? বাড়ির খাবার ছেড়ে তিন বেলা ওই খাবার খেতে হবে, যেটা আবার অনেকে প্রোটিন শেকও বলে। মহিলা বলে উঠলেন, না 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 স্যার, আমরা প্রোটিন শেক বলি না, সাবস্টিটিউট ফুড বলি। প্রোটিন তো আছেই, তার সঙ্গে আরও অনেক কিছু কম্বিনেশন। সোমনাথ ওর শার্টের নিচটা টেনে টুনে মহিলাকে বলে, আমার কি এই প্রোডাক্টটাই করা উচিত? করতেই পারেন, আমাদের প্রোডাক্ট ব্যবহার স্বাস্থ্যকর খাদ্য ছাড়া তো আর কিছু নয়। তবে এর এখনই ট্রাই করা জরুরি। কত হ্যান্ডসাম ফিগার, অযথা মোটা হয়ে যাচ্ছেন। চেহারাটা স্লিম থাকলে নিশ্চয়ই আরো বড় রোল পেতেন। পরের কথাগুলো আমাকে দেখিয়েই বলা। মহিলার কথায় বন্ধুরা কি মজা পেল কে জানে, সবাই মিটিমিটি হাসছে। এর মাঝে রাজা মহিলাকে বলে, প্রোডাক্ট কি এখন আছে আপনার কাছে? না না, আমি এখন অন্য কাজে বেরিয়েছি, দেখছেন না সঙ্গে মেয়ে আছে। এক কাজ করুন বলে মহিলা কাঁধের ব্যাগ থেকে একটা ভিজিটিং কার্ড বার করলেন। কার্ডটা রাজাকে না দিয়ে আমার দিকে বাড়িয়ে ধরে বললেন, এতে আমার ফোন নাম্বার আছে, প্রোডাক্ট সম্বন্ধে ডিটেলে কিছু জানার থাকলে ফোন করবেন। প্রোডাক্ট কিনতে চাইলে বাড়ি বা অফিস যে ঠিকানা বলবেন কুরিয়ার করে আমি পাঠিয়ে দেব। আপনি অনলাইনে পেমেন্ট করে দেবেন। রাজা আমাদের বলল, আয় ট্রেন ঢুকছে। আমি মহিলার থেকে কার্ডটা নিলাম, প্ল্যাটফর্মে ঢুকে পড়লাম। ঢুকে পড়লো, ততক্ষণে ট্রেনও ঢুকে পড়েছে। বাড়ি ফিরতেই রনিতা ধরে ফেলল। ড্রয়িং রুমে পড়াচ্ছিল ছেলেকে। দরজা খুলে দিয়েছিল কাজের মেয়ে বুলু। রনিতা আমার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে, রোল আরো কেটে দিয়েছে নাকি? বললাম, না তো। তাহলে মুখটা ওরকম বেজার করে আছো কেন?
রনিতার কথার উত্তর না দিয়ে বাথরুমের দিকে পা বাড়ালাম। ফ্রেশ হয়ে বসেছি ডাইনিংয়ের চেয়ারে। টিভি অন করে নিউজ দেখছি। রনিতা দু কাপ চা নিয়ে এলো। চেয়ারে বসে বলল, কি হয়েছে বললে না তো? বোঝা যাচ্ছে রনিতা সহজে রেহাই দেবে না, তাই সারাংশটুকু বলি। বন্ধুরা বলছে আমায় নাকি স্ক্রিনে বেশ মোটা লাগছে, আগে এত লাগতো না। সত্যিই কি আমি বেমানান টাইপের মোটা হয়ে যাচ্ছি? মোটা তো একটু হয়েছ, তবে বেমানান মোটেই নয়। তাছাড়া এই সিনেমাতে তোমার পুলিশের রোল, পুলিশ মোটা হলে বেশি মানায়। যাক, ওসব ছাড়ো, আজকের শোতে কোন কোন আর্টিস্ট এসেছিল সেটা তো বলো। চা খেতে খেতে প্রিমিয়ার শোয়ের গল্প বলতে থাকি রনিতাকে। ব্যাক অফ the mind একটা কথা রিপিট হতে থাকে, আমার মোটা হওয়া নিয়ে রনিতার কিছু যায় আসে না। বারো বছর হলো আমাদের দাম্পত্য, এখনই আমার প্রতি সমস্ত আকর্ষণ হারিয়েছে সে। অথচ কলেজে আমাকে পাওয়ার জন্য কি কাণ্ডটাই না করেছিল। পাঁচ দিন কেটে গেছে। প্রিমিয়ার শোয়ের পর থেকে আমি ক্রমশ নিজের ফিজিক ফিজিকটা নিয়ে কনসাস হয়ে পড়েছি। অফিস বা বাইরে কোথাও যেতে হলে সময় নিচ্ছি ড্রেস সিলেকশন করতে। বাড়ির আয়নায় তো বটেই, কোনো কাঁচে মোড়া শোরুমের পাশ দিয়ে গেলেও দেখছি নিজেকে। ভাবছি এই মানুষটাই শুধু চেহারার কারণে কত মেয়ের প্রেমের প্রস্তাব পেয়েছে, ঝুটো প্রেম করেছে প্রচুর, এমনকি বিয়ের পরেও। খেয়াল করে দেখলে এখন আর কোনো সুন্দরী আমার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকায় না। হেলথ কেয়ারের ওই মহিলা আমার চোখ খুলে দিয়েছেন। এর মধ্যে আমার এক ডাক্তার বন্ধুর সঙ্গে রোগা হওয়ার প্রোডাক্ট নিয়ে আলোচনাও করেছি। আশাব্যঞ্জক কোনো তথ্য অবশ্য পাইনি। এই কদিনের মধ্যে অফিস যাওয়ার পথে দুবার দেখেছি মহিলাটাকে। দক্ষিণেশ্বর থেকে মেট্রোয় অফিস যাই আমি। ট্রেনের জানলা দিয়ে একদিন দেখলাম যে মহিলা শ্যামবাজার স্টেশনে দুই ভদ্রলোকের সঙ্গে কথা বলছেন। সেদিনও মহিলার পাশে তার মেয়েটা নিঘাত মার্কেটিং করছে। মেট্রো স্টেশনে যেহেতু হকারি করা যায় না, তাই প্রোডাক্ট রাখতে পারেন না সঙ্গে। দ্বিতীয়বার দেখতে গেলাম চাঁদনি চক স্টেশনে। অফিস যাওয়ার জন্য ওখানেই নামি আমি। মহিলা এদিক ওদিক তাকিয়ে কাস্টমার খুঁজছিলেন।
যাতে চোখে না পড়ি এমন দূরত্ব রচনা করে আমি স্টেশন থেকে বেরিয়ে যাই। অফিস যাওয়ার পথটা আমার এখন টেনশনের হয়ে গেছে। এই মুহূর্তে আমি মেট্রোয় অফিস যাচ্ছি, ট্রেন ঢুকছে চাঁদনি চকে। দরজার দিকে এগোই। ট্রেন থেকে নামতেই থমকে যায় পা। হাত বিশেক দূরত্বেই হেলথ কেয়ারের সেই মহিলা, সঙ্গে বাচ্চাটিও আছে। এক মধ্যবয়সী কাপলের সঙ্গে কথা বলছেন। কেন যেন মাথাটা হঠাৎ আমার গরম হয়ে গেল। বড় বড় পা ফেলে এগিয়ে গেলাম। মহিলাকে বললাম, আজকেও কি অন্য কোথাও যেতে গিয়ে কাস্টমার পেয়ে গেছেন? মহিলা কিন্তু অসম্ভব অপ্রস্তুত একটু হলো না। ওর সম্ভাব্য ক্রেতা দুজন অবশ্য সরে পড়ল। মহিলা এবার হাসি মুখে আমাকে বললেন, কি হলো, আপনি তো আর ফোন করলেন না, আমার কার্ডটা নিশ্চয়ই হারিয়ে ফেলেছেন। না, হারিয়ে ফেলিনি, মিথ্যে বললাম। কার্ডটা সেদিনই মেট্রো স্টেশনে বেরিয়ে ফেলে দিয়েছি। মহিলা বলে ওঠেন, আজকে আপনার চেহারাটা আরও বেশি বালকি লাগছে, চোখ মুখ কেমন ফোলা ফোলা। এখনই রোগা হওয়ার চেষ্টা না করলে কিন্তু পরে অনেক সময় লাগবে। আচ্ছা, আপনাদের প্রোডাক্টে যা যা উপকরণ ব্যবহার হয় প্যাকেটের উপর লেখা থাকে? না, থাকে না। ফর্মুলা ফাঁস করতে যাবে কেন কোম্পানি? বড় বড় কোম্পানিগুলো কিন্তু উপকরণ লিখে দেয় প্যাকেটে। ওরা সব নামি দামি কোম্পানি, বিজ্ঞাপনে চলে ওদের প্রোডাক্ট। আমাদের কোম্পানি তো অত বিজ্ঞাপন করার ক্ষমতা নেই। এক মাস খেয়ে দেখুন, কাজ না হলে টাকা ফেরত। আরেকটু প্যাঁচে ফেলতে বলি, আপনাদের প্রোডাক্টের পেটেন্ট বা লাইসেন্স আছে? দুপাশে মাথা নেড়ে মহিলা বলেন, আপনি যখন বাজার থেকে লুজ আটা, চাল, চিনি কেনেন, লাইসেন্স আছে কিনা দেখে নেন? নেন না। আমাদের প্রোডাক্ট ধরে নিন চাল ডালের মতোই খাদ্যবস্তু, প্যাকেটে করে দিই, ক্যারি করতে সুবিধা হবে বলে। ফাঁপা যুক্তি দিয়ে যাচ্ছেন মহিলা। সম্ভবত কোম্পানি থেকে এই পাঠ ওনাকে পড়ানো হয়েছে। এবার আমি ডাক্তার বন্ধুর থেকে নেওয়া ফান্ডাটা বলতে থাকি। ধরুন আপনাদের প্রোডাক্টে এমন কোনো রোগের ওষুধ মেশানো থাকতে পারে যা খিদে কমিয়ে দেয় এবং শরীরে প্রয়োজনীয় কার্বোহাইড্রেট, ফ্যাট প্রবেশ করতে দেয় না। যে রোগ আমার নেই তার ওষুধ খেয়ে আমাকে রোগা হতে হচ্ছে। এর তো মারাত্মক একটা সাইড এফেক্ট হতে পারে। এতেও মহিলাকে কাবু করা গেল না। মিটিমিটি হাসছেন, বলে ওঠেন, কত ক্লায়েন্ট আমাদের প্রোডাক্ট ব্যবহার করে আপনি জানেন?
আমার মতো সেলস পার্সন ওয়েস্ট বেঙ্গল আছে হাজার হাজারের ওপরে। প্রোডাক্ট যদি এতটাই ক্ষতিকারক হতো, চলতো আমাদের কোম্পানি? আচ্ছা, আপনাদের প্রোডাক্ট ব্যবহার করে উপকৃত হয়েছেন এমন দু একজন ক্লায়েন্টের সঙ্গে আমার দেখা করতে পারবেন? তাদের সঙ্গে কথা বলে আমি বুঝে নিতে চাই জিনিসটা কতটা কার্যকরী। মনে হলো মহিলা নিশ্চয়ই চাইবেন না আমি ওর ক্লায়েন্টদের মুখোমুখি হই, কিন্তু না, একটু ভেবে মহিলা বললেন, আপনার ফোন নাম্বার দিন, আমি ক্লায়েন্টের সঙ্গে কথা বলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেব। মহিলা মোবাইল বার করেছেন। আমি নাম্বার বললাম। উনি নাম্বারটা সেভ করে আমাকে মিসড কল দিয়ে বললেন, আপনাকে আমি দু তিন দিনের মধ্যেই ফোন করে সব জানাচ্ছি। বাচ্চাটার হাত ধরে ঘুরে গেলেন মহিলা। পা বাড়াতে যাবেন এমন সময় বললাম, আরেকটা কথা। থেমে গিয়ে আমার দিকে ফিরলেন উনি। বললাম, বুঝতে পারছি মেয়েকে সঙ্গে রাখলে মার্কিং মার্কেটিংয়ে এক্সট্রা অ্যাডভান্টেজ পান, কাস্টমারের মায়া হয়, কিন্তু বাচ্চাটার তো কষ্ট হয় আপনার সঙ্গে এত ঘোরাঘুরি করতে। বিশেষ ইঙ্গিতবাহী হাসি সহ মহিলা বলে উঠলেন, মেয়েটা মনে হচ্ছে যেন আপনার। খুবই অস্বস্তিতে পড়লাম। মহিলা মেয়েকে নিয়ে এগিয়ে গেলেন। দিন দশেক অপেক্ষার পর হেলথ কেয়ারের মহিলা আজ আমায় নিয়ে যাচ্ছেন তার ক্লায়েন্টের কাছে। প্রথম দিকে ফোন ধরছিলেন না আমার, একদিন ধরলেন, বললেন আপনাকে ঠিক সময় মতো জানাবো। গতকাল ফোন করে আজকে সময় দিলেন। এখন আমরা ট্যাক্সিতে চলেছি। অফিস থেকে বেরিয়েছি তিনটে নাগাদ। পূর্ব কলকাতার বস্তি অঞ্চলে এসে পড়েছি। আচমকায় ট্যাক্সি ড্রাইভারকে থামাতে বললেন মহিলা। আমাকে বললেন এসে গেছি। আমি তো অবাক। ভেবেছিলাম মহিলা নিশ্চয়ই পরিষ্কার পরিচ্ছন্ন কোনো পাড়ায় বা ফ্ল্যাট কমপ্লেক্সে নিয়ে যাবেন। ট্যাক্সির থেকে নেমে এসে ভাড়া মেটাই। মহিলাকে জিজ্ঞাসা করি, ক্লায়েন্টের কি এখানেই বাড়ি? কোনো উত্তর না দিয়ে মহিলা সামনের সরু গলিটা ধরে এগোতে থাকলেন। আমি অনুসরণ করলাম। গলিটা এতই সরু সেখানে ট্যাক্সি ঢুকতো না। এটা আসলে খাল পাড়। পাড়ের ওপর সার দিয়া ছিটে বেড়ার ঘর। গলির ডান পাশে গোডাউন, কারখানার শেড। একটা ছিটে বেড়ার ঘরের সামনে এসে দাঁড়ালেন মহিলা। পেছন ফিরে আমাকে বলল, আসুন।
চার ধাপ সিঁড়ি বেয়ে পৌঁছলেন ঘরের একটা আধখোলা দরজায়। এখানে সবকটা বাড়ির সামনেই সিঁড়ি। ঘরে ঢুকে সুইচ টিপে আলো জ্বালালেন মহিলা। চৌকাঠ ডিঙিয়ে পা রাখি ঘরে। বিছানায় মিশে যাওয়া একটা লোক উঠে ঘর থেকে বেরিয়ে যায়। যাওয়ার সময় বন্ধ করে দিয়ে যায় দরজা। ধক করে ওঠে বুকটা। সম্ভাব্য আশঙ্কা আমাকে গ্রাস করে। একটা চেয়ার দেখিয়ে মহিলা আমাকে বসতে বললেন। বসলাম। উনি বসলেন সামনের মোড়াটায়। ভেতর দিকের দরজা দিয়ে ঘরে ঢোকা মহিলার বাচ্চা মেয়েটা মায়ের গায়ে ঠেসান দিয়ে দাঁড়ায়। খুব রোগা লাগছে মেয়েটাকে। পরনে একটা ছেঁড়া ফাটা ফ্রক। মেট্রো স্টেশনে যতবার মেয়েটাকে দেখেছি পরনে থাকতো ফোলা ফোলা সব নতুন ফ্রক। মহিলাকে বলি, আপনার বাড়ি নিয়ে এলেন কেন আমাকে? কয়েকজন ক্লায়েন্টকে বলেছিলাম, কেউ রাজি হলো না অচেনা কারোর সঙ্গে কথা বলতে। আপনাকে কথা দিয়ে ফেলেছি তো, তাই নিজের বাড়িতেই নিয়ে এলাম। তখনই বাইরের দরজাটা ঠেলে ঢুকলো সালোয়ার কামিজ পরা খুব রোগা একটা মেয়ে। মহিলাকে জিজ্ঞাসা করলো, বৌদি চা বসাই? না দাঁড়া, একবার শিবুকে ডেকে দে। শিবুকে ডাকতে চলে গেল মেয়েটা। আর আমি বলি, আপনার বাড়িতে এসে লাভ তো কিছু হলো না, আপনাদের প্রোডাক্টটা যে ভালো তার কোনো প্রমাণও তো পাওয়া গেল না। আপনাকে বাড়িতে আনতে পেরে লাভ হয়েছে আমার। আপনি তো বারবার প্রমাণ করতে চাইছেন পাবলিককে ঠকাচ্ছি আমি। এখন দেখুন কে বা কারা কাদের ঠকাচ্ছে। মানে? অবাক হয়ে জানতে চাইলাম আমি। এমন সময় ঘরে ঢুকলো একটা ছেলে। এ নিশ্চয়ই সেই শিবু। খুব রোগা, পরনে অপরিচ্ছন্ন পোশাক। শিবু বলল, ডাকছিলে বৌদি? ব্যাগ থেকে পঞ্চাশ টাকার নোট বার করে মহিলা বললেন, দুটো সিঙ্গারা আর দুটো সন্দেশ নিয়ে আয় তো, পাড়ার দোকান থেকে নিবি না, বড় রাস্তা থেকে নিবি। টাকা নিয়ে ঘাড় নেড়ে বেরিয়ে গেল শিবু। মহিলা এবার আমার দিকে ফিরে বললেন, আমার বর যে শুয়েছিল ঘরে পাঁচ বছর ধরে বেকার, কারখানা লকআউট, সংসারটা আমি একাই টানছি। আপনারা যারা অতিরিক্ত খেয়ে মোটা হয়ে যাচ্ছেন তাদের রোগা করতে বেরোচ্ছি। অতিরিক্ত খেয়ে আপনারাই কি আমাদের ঠকাচ্ছেন না? মহিলা কেন তার বাড়িতে নিয়ে এসেছেন এবার আমার কাছে বেশ পরিষ্কার হলো।
ফের মহিলা বললেন, আপনি আরও কিছু স্যাম্পল দেখতে চান? পাড়ার লোকেদের ডাকবো? আমি মাথা নামিয়ে নিয়ে পকেট থেকে পার্স বার করতে করতে বলি, দিন আপনার প্রোডাক্ট। না, আপনাকে আমি বিক্রি করব না। জানি গলি থেকে বেরোবার আগেই জিনিসটা আপনি ফেলে দেবেন। হাত পেতে সাহায্যও নিতে পারবো না। খানিকটা লেখাপড়াও তো করেছি, ফলে আত্মসম্মানে লাগবে, বললেন মহিলা। ঘরটা খুব ছোট নয়, তবু আমার দম বন্ধ লাগছে। চেয়ার ছেড়ে দরজার দিকে এগোই। দালানে পা রাখতেই দেখি গলিতে সারি সারি কঙ্কাল সার মানুষ আমার দিকে স্যালুটের ভঙ্গিতে করে তাকিয়ে আছে, যেন প্রজাতন্ত্র দিবসের প্যারেড। জানি এ আমার বিভ্রম। মাথা নিচু করে সিঁড়ি ধরে নামতে থাকি। রাস্তায় এসে হাঁটাটা লুকিয়ে তার সঙ্গে দৌড় মিশিয়ে দিই। আমি দৌড়তে থাকি। এই সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো। আর যারা এখনো নতুন আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমায় পথ চলতে সাহায্য করো। আর যে বন্ধুরা আমার পাশে আছো তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।